কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও উদ্ভিদের অস্তিত্ব। তাদের আবার প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ আবার নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। দর্শক, এই পর্বে আমরা বামন জলহস্তী আর লজ্জাবতী গাছের কিছু বৈশিষ্ট্য জানাবো আপনাদের। জলহস্তী বিশাল দেহি স্তন্যপায়ী তৃণভোজী প্রাণী। একটি প্রাপ্তবয়স্ক জলহস্তীর ওজন গড়ে এক হাজার পাঁচশো কেজি হয়ে থাকে। হাতি ও গন্ডারের পরে এরা সবচেয়ে বড় স্থলবাসী প্রাণী। তবে আফ্রিকান এ প্রাণীর স্বগোত্রীয় আরেক প্রজাতির জলহস্তী দেখা যায়, যা পিগমি হিপোপটেমাস বা বামন জলহস্তী নামে পরিচিত। বামন জলহস্তী আফ্রিকার পশ্চিমাঞ্চলে বসবাস করে। এরা দেখতে সাধারণ জলহস্তীর তুলনায় অনেক ছোট। ওজন একশো ষাট থেকে দুশো সত্তর কেজি পর্যন্ত হয়ে থাকে। একটি পূর্ণবয়স্ক বামন জলহস্তীর দৈর্ঘ্য প্রায় পাঁচ ফুট। এরা সাধারণত স্থলেই দিনের বেশিরভাগ সময় পার করে। বামন জলহস্তী গহীন বনের বাসিন্দা। ওজনে কম হওয়ায় সাধারণ জলহস্তীর তুলনায় দ্রুত দৌড়াতে পারে। নিশাচর প্রকৃতির এই স্তন্যপায়ী প্রাণীর প্রধান খাবার ঘাস পাতা ও বিভিন্ন ধরনের ফলমূল। রাতে খাবারের খোঁজে বের হয় এরা। জীবনকাল ত্রিশ থেকে চল্লিশ বছর। কুমির ও বাঘ এদের প্রধান শত্রু। তবে এদের অবৈধ শিকার ও আবাসস্থল ধ্বংসের ফলে বিশ্বব্যাপী এরা বিপন্ন। বিশ্বে মাত্র তিন হাজার বামন জলহস্তী জীবিত আছে বলে ধারণা করা হয়। প্রাগৈতিহাসিক যুগের তথ্য অনুযায়ী প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন বছর আগে হিপ্পোপোটামি পরিবার আর্টিওড্যাক্টিলা অর্ডার থেকে পৃথক হয়ে একটি আলাদা বিবর্তনীয় পথ অনুসরণ করে। এই পরিবারে প্রধানত শূকর এবং পেকারি অন্তর্ভুক্ত। আণবিক গবেষণা থেকে জানা যায় যে হিপ্পো এবং সিটাসিয়ান একই পূর্বপুরুষ থেকে এসেছে এবং তাদের মাঝে গভীর একটি সম্পর্ক রয়েছে। দর্শক, এবার আমরা জানব লজ্জাবতী গাছের কিছু বৈশিষ্ট্য। আমাদের চারপাশে যে বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে তাতে বিভিন্ন ধরনের রোগ নিরাময় হয়, কারণ এগুলোর কিছু ঔষধি গুণ রয়েছে যা আমাদের রোগ নিরাময়ে অনেক সাহায্য করে। কিন্তু সেই সব গাছ সম্পর্কে আমরা কতটুকুই বা অবগত? যেমন লজ্জাবতী লতা বা মিসোসা। ছোট থেকেই এই গাছ সবাই চেনে। অনেকে একে লাজুক লতা বা অঞ্জলিকারিকাও বলে থাকেন। এই গাছের শেকড় বেটে গুঁড়ো করে ডায়রিয়ার জন্য খাওয়া হয়ে থাকে।
পাতা ঘা পাঁচড়া নিরাময়ের জন্য ব্যবহার করা হয়। গাছের পাতা ও ফুল বেটে শরীরের ক্ষতের স্থানে ব্যবহার করা হয়। বাত জ্বর বা হাড়ের ব্যথায়ও এই গাছটি বেটে দিলে উপকার পাওয়া যায়। এছাড়া আমাশয়, হাত পায়ে জ্বলুনির জন্য অনেকে লজ্জাবতী গাছের মিশ্রণ ব্যবহার করেন। লজ্জাবতী গাছ শুধু লাজুকই নয়, এর আছে অনেক গুণ। তাই আজ আমরা জানব এর উপকারিতা সম্পর্কে। লজ্জাবতীর বোটানিক্যাল নাম মিমোসা পুডিকা। আয়ুর্বেদ শাস্ত্রে এর নানামুখী উপকারিতার কথার উল্লেখ রয়েছে, যেমন কফ দূর করতে, নাক ও কান থেকে রক্ত পড়া বন্ধ করতে, ডায়রিয়া, যে কোনো প্রদাহ, জ্বালাপোড়া, আলসার, কুষ্ঠ কিংবা যোনি রোগ থেকে মুক্তি পেতে লজ্জাবতী গাছের ব্যবহার হয়। শ্বাসকষ্ট, আলসার, অর্শ বা পাইলস, পেট ফাঁপা, বদহজম, যে কোনো ক্ষত সারাতে এই গাছের রস ভীষণ কাজে দেয়। এসব সমস্যার সমাধান পেতে পাঁচ মিলি পরিমাণ লজ্জাবতী পাতার পেস্ট সেবন করতে পারেন। এই গাছের শিকড় ও পাতা পিষে পেস্ট করে ত্বকে লাগালে ত্বকের চামড়া টান টান থাকে। এছাড়াও এর কাঁধ পাইলস এবং রক্তপাতের মতো সমস্যা দূর করতেও সমান উপকারী। তবে এই উদ্ভিদ ব্যবহার করার আগে এটি ভালোভাবে ধুয়ে নিতে হবে। এছাড়াও এটি ব্যবহার করার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করা উচিত, কারণ বয়স অনুযায়ী আয়ুর্বেদে এই উদ্ভিদের পরিমাপ নির্ধারণ করা হয়েছে, সকলের জন্য তা সমান নয়।